আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা চলে আসলাম আবারও ধারাবাহিক পর্ব নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী প্রশ্নোত্তর আকারে আমরা ধারাবাহিক পর্বগুলো দিচ্ছিলাম। আজকে হলো আমাদের 4 নম্বর পর্ব। এই পর্বের মধ্যে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আর অনেক কিছু শিখার আছে এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রত্যেকটা বিষয় আমরা প্রশ্নোত্তর আকারে আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করব। যারা চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, যাতে করে প্রত্যেকটা নতুন ভিডিও সবার নিকট পৌঁছে যায়। বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখানে দেখুন প্রশ্ন, সফরকালে কোন বিশেষ ঘটনা ঘটেছিল? অর্থাৎ পূর্বের ক্লাসে আমরা বলেছিলাম যে 12 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের সাথে তিনি সফরে গিয়েছিলেন, ঠিক আছে। ওই সফরে সিরিয়ায় শামদেশে সফরে গিয়েছিলেন। ওই সফরে যাওয়ার সময় রাস্তায় কি ঘটনা ঘটেছে এটাই এখন প্রশ্ন করেছে। সফরকালে অর্থাৎ রাসূলের চাচার সাথে যখন সর্বপ্রথম সফর করতে যান, এই সফরের মধ্যে বিশেষ কি ঘটনা ঘটেছিল? উত্তর, কাফেলা যখন বসরা নামক জায়গায় পৌঁছালো তখন বুহাইরা নামক এক সন্ন্যাসী তাদেরকে, অর্থাৎ পাদ্রী বা সন্ন্যাসী যেটা বলেন, তাদেরকে গাছের নিচে আশ্রয় নিতে দেখল। এরপর বুহাইরা আবু তালেবকে বলল, তোমার ভাতিজা মানব জাতির নেতা হবে। এটা ওই পণ্ডিত যে ব্যক্তি ছিল, হ্যাঁ, ওই ব্যক্তি রাসূলের চাচাকে বলল যে তোমার ভাতিজা মানব জাতির নেতা হবে, তাকে আল্লাহ এমন এক ঐশী বাণী দান করবেন যা সমগ্র মানব জাতির জন্য হবে পথ ও পাথেয়। বুহাইরা আবু তালিবকে আরও বললেন যে আপনি মুহাম্মদের ভালোভাবে দেখাশোনা করবেন, কারণ ইহুদিরা তার ক্ষতি করতে পারে। এজন্য আবু তালিব তাকে মক্কায় পাঠিয়ে দেন। কারণ ওই পাদ্রী যখন, সন্ন্যাসী যখন একথা বলল যে ইহুদিরা তাকে ক্ষতি করার সম্ভাবনা রয়েছে, ক্ষতি করতে পারে, তখন রাসূলের চাচা আবু তালিবের মনের ভিতরে একটু ভয় ঢুকে গেল। তো ভয়ের কারণে তিনি আর রাসূলকে নিয়ে যান নাই, ওই সফরে যান নাই, রাস্তা থেকেই ওনাকে ফিরিয়ে দেন, বাড়িতে পাঠিয়ে দেন। তারপরে প্রশ্ন দেখুন, দ্বিতীয়বার কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সফর করেন এবং কেন? প্রথমবার তো রাসূলের সাথে গেছিলেন, দ্বিতীয়বার কখন করে? প্রথমবার তো 12 বছরে বয়স যখন ছিল তখন সফরে গিয়েছিলেন। দ্বিতীয়বার কত বছর বয়সে যায় এবং কখন সফর করে?
কেন করে? উত্তর হলো, যখন তার বয়স 25 বছর তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায়িক কাজে দ্বিতীয়বারের মতো সিরিয়া সফর করেন। প্রশ্ন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? উত্তর, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে খাদিজার পক্ষ থেকে কে এসেছিল? তো এখানে অনেক বড় একটি ঘটনা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা যান। তার মারা যাওয়ার পরে উনি ছিলেন আরবের ভিতরে ধনাঢ্য একজন ব্যবসায়িক। তো ওনার মাল সামানা দেখাশোনার জন্য, এই ব্যবসা বাণিজ্য হ্যান্ডেল করার জন্য ওনার একজন বিশ্বস্ত লোকের প্রয়োজন ছিল, হ্যাঁ, স্বামী হিসেবে গ্রহণ করার জন্য। তো সেই হিসাবে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই পছন্দ করলেন এবং ওনাকে বিয়ের প্রস্তাব দিলেন। তো প্রস্তাবটা কার মাধ্যমে দিয়েছিলেন? উত্তর, তার বান্ধবী নাফিসা। হ্যাঁ, ওনার বান্ধবী নাফিসার মাধ্যমে বিয়ের প্রস্তাবটা দিয়েছিলেন, কারণ উনি আশঙ্কায় ছিলেন, কারণ রাসূলের বয়স ছিল 25 আর ওনার বয়স ছিল 40, এটা মানবে কিনা। তো সেইভাবে সেটা ভেবে উনি বান্ধবীর মাধ্যমে প্রস্তাবটা দিয়েছিলেন। প্রশ্ন, বিয়ের জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি পছন্দ করলেন? উত্তর হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতা ও সদ্ব্যবহারটাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আকৃষ্ট করে। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করার সময় তার বয়স কত ছিল? উত্তর, 40 বছর ছিল। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স কত ছিল? উত্তর, তখন তার বয়স ছিল 25 বছর। অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে বিয়ে করেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তখন ওনার বয়স ছিল 40 বছর। প্রশ্ন, মোহর হিসেবে তিনি খাদিজাকে কি দিয়েছিলেন? উত্তর, 20টি ওট দিয়েছিলেন। প্রশ্ন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বিধবা ছিলেন? উত্তর, হ্যাঁ, তিনি একজন বিধবা নারী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার তৃতীয় স্বামী। প্রশ্ন, যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন তখন তার বয়স কত ছিল? উত্তর, মৃত্যুকালে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল 65 বছর। অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 50 বছর। প্রশ্ন, এটা আপনার যে কোনো জায়গায় প্রশ্ন করতে পারে যে কেউ, যে রাসূলের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেন তখন রাসূলের বয়স কত ছিল? এরকম প্রশ্ন অনেকেই করে থাকে, এগুলো মুখস্থ করে নিলে আপনি সহজে উত্তরগুলো দিতে পারবেন। প্রশ্ন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যকার সম্পর্ক কেমন ছিল? উত্তর, তাদের 25 বছরের দাম্পত্য জীবনে তারা পরস্পর একটি অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তুলেছিলেন। প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য তিনি কি করতেন? উত্তর, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধ্যানুযায়ী সাহায্য করতেন এবং বিপদে তাকে সান্ত্বনা দিতেন।